তোমার হুকুমেতে, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। কেন? মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদে আজান কিসের জন্য হয়? নামাজের জন্য। আমার অবশ্য মসজিদের একদম দেয়ালের কাছেই বাড়ি, তবুও কিন্তু আমি নিজে হাজির হতে পারিনি। আপনারা শুনে মনে করছেন যে নামাজ সামাদ সাহেব খুব পরেশগার মানুষ, তাই আজান হলে জামাতে মসজিদে হাজির হয়ে যায়, কখনো কখনো হাজির হয়। তো বলা উদ্দেশ্য যে আজান এই জন্যই হয় নামাজের জন্য। তাই কবি বললেন, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে। আল্লাহ তোমার হুকুমেতে, তোমার হুকুম মেনে মোরা সারা জীবন যেন চলতে পারি। তোমার হুকুম মেনে মোরা সারা জীবন যেন চলতে পারি। দিনের দাওয়াত লয়ে সাথে ঘুরব আমরা গলি গলি। তাই দিনের কাজেতে পাকে আমাদের, খোদা দিনের কাজেতে পাকে আমাদের, তুমি দিয়ে মজবুত করে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে। আল্লাহ তোমার হুকুমেতে। আল্লাহর অসংখ্য জীব আছে, অসংখ্য প্রাণী আছে, অসংখ্য মখলুক আছে, তার মধ্যে আমাকে আপনাকে যে কোনো একটি করতে পারতেন, কিন্তু তা না করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ করে পাঠিয়েছেন। আর শুধু মানুষ করে ছেড়ে দেননি, বলকে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পাঠিয়েছেন। তাই কবি বললেন, আল্লাহ তোমার মেহেরবানিতে করেছো তুমি আমায় মানুষ, আল্লাহ তোমার মেহেরবানিতে করেছো তুমি আমাদের মানুষ। আর উপহারে কোরআন দিয়েছো, আর দিয়েছো নবী মোহাম্মদ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার মেহেরবানিতে করেছো তুমি আমায় মানুষ, উপহারে কোরআন দিয়েছো আর দিয়েছো নবী মোহাম্মদ। তোমার হুকুম করব পালন খোদা, তোমার হুকুম করব পালন মোরা, সেই দেখানো নবীর পথে। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে, আল্লাহ তোমার হুকুমেতে। বান্দাকে তোমার তৈরি করেছো, হুকুমে তোমার হবে খাড়া। বান্দাকে তোমার তৈরি করেছো, হুকুমে তোমার হবে খাড়া। পাহাড় পর্বত শস্য শ্যামল দিয়ে ভরিয়েছ তুমি এই ধরা। গভীর অরণ্য তৃণলতা দিয়ে, গভীর অরণ্য তৃণলতা দিয়ে তুমি বাঁচিয়েছ মোদের প্রাণ। আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজির থাকি জামাতে, আল্লাহ তোমার হুকুমেতে। আপনারা দেখছেন সামনে স্টেজে ফুল দিয়ে আছে, গোলাপ ফুল আছে, তার সঙ্গে আপনার রজনীগন্ধা আছে, আরো কি কমনে দিয়ে আছে। সব ফুলের আমি নাম বলতে পারবো না, কারণ আমার অতদূর যোগ্যতা নেই। তাই কবি বললেন, ফুলেতে সুন্দর গন্ধ দিয়েছো, ফলে দিয়েছো বিভিন্ন স্বাদ, ফুলেতে সুন্দর গন্ধ দিয়েছো, ফলে দিয়েছো বিভিন্ন স্বাদ, সাগর নদী খাল বিলেতে পানির ভেতরে অজস্র মাছ। সুবহানাল্লাহ বলবেন না? ফুলেতে সুন্দর গন্ধ দিয়েছো, ফলে দিয়েছো বিভিন্ন স্বাদ, সাগর নদী খাল বিলেতে পানির ভেতরে অজস্র মাছ। তোমার নিয়ামত ভোগ করি মোরা, খোদা তোমার নিয়ামত ভোগ করি মোরা, আর শুকরিয়া জানাই আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো সবাকে, আল্লাহ তোমার হুকুমেতে তুমি খাড়া রেখো গো আমাকে। মসজিদে যখন হবে আজান যেন হাজি।